জামাইকে প্রতিদিন রাতে জিজ্ঞাসা করি যে কী রান্না করব, তখন বলবে না তোমার যা ইচ্ছা তাই রান্না করো। কিন্তু পরে যখনই খেতে দিব তখনই শুরু করবে যে এটা রান্না করছো কেন, ওটা রান্না করো নাই কেন। এই একটা মহা বিপদে পড়ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো এটা আমার শুক্রবারের ভিডিও। শুক্রবারে ঘুমের থেকে উঠে আমরা পরেটা কিনে নিয়ে এসে সকালের নাস্তাটা করি, সব কাজ করে তারপরে আসি দুপুরে রান্না করতে। তো দুপুরে আমি পোলাও রান্না করবো আর মুরগির মাংস। তো এখানে আমি পোলাও দুইভাবে রান্না করার মতো হয়ে গেছে, কারণ আমি একদিকে রাইস কুকারে পানি গরম করতে দিছি, আর একদিকে হচ্ছে কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে যে মশলা দিয়ে দিছি এলাচ দারচিনি। কারণ পোলাওয়ার চাল যত বেশি ভাজা হয় তো চালটা মানে পোলাওটা রান্না তত বেশি ঝরঝরা হয়। তাই আমি ভাবলাম তাহলে এখানে আমি পোলাওয়ার চালটা ভালোভাবে ভেজে নেই গ্যাসে, আর চুলাতে মানে কড়াইতে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আমি রাইস কুকারের মধ্যে চালটা ঢেলে দেবো গরম পানির মধ্যে। তো আমি এখানে সব কিছু দিয়ে দিছি, দিয়ে এখন আমি একটু আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে একদম সুন্দরভাবে ভেজে নেব। এই ভাজা পর্যন্ত এখানে আমি ভিডিওটা করছি, তারপরে আর করতে পারি নাই, কারণ রাইস কুকারটা আমার অন্য রুমে আর আমার চুলার এখানে জায়গা অল্প। এখানে হচ্ছে কি রাইস কুকার রাখার মতো অবস্থা নাই, মানে অল্প জায়গা তো শুধু একটা চুলা রাখলেই, আর ডাবল চুলা হলে ডাবল চুলা রাখলেই আর কোনো জায়গা থাকে না। তো আমার একটা চুলা বিধায় একটা চুলা রাখা যায়, রেখে আর এক পাশে অল্প কয়েকটা জিনিস রাখা যায়, মানে মশলা টশলার কৌটা রেখে কাজ করা যায়, তাছাড়া কোনো কিছু করা যায় না, কারণ চুলার এখানে জায়গাটা অল্প। তো আমি এখানে একদম সুন্দরভাবে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে আমি ঢেলে দিব। তো আমার এখানে যে ঢেলে দিয়ে আসা শেষ, ওটা আর আমি ই করলাম না, রাইস কুকারে ঢেলে দিছি চাল। এখন আমি আসছি মুরগির গোস্ত রান্না করার জন্য। তো গোস্ত রান্না করার জন্য আমি কড়াইতে প্রথমেই পেঁয়াজ দিয়ে দিছি, আর এখন আদা রসুন তারপরে মশলা যা যা লাগে সব কিছু দিয়ে দিছি। এখানে আমি মুরগির মশলা ব্যবহার করি, তো সব কিছু একসাথে দিছি। আর এখানে যে আদা দিলে এত ছিটে আমার একদম ভয়ই লাগে, দেখতে পাচ্ছিলেন কীরকম ছিটতেছিল। যাই হোক, প্রথমে যে বললাম হাজব্যান্ডকে যদি জিজ্ঞেস করি যে কী রান্না করবো আগের দিন রাত্রে, বলে তোমার যা ইচ্ছা। তো আমার হাজব্যান্ডকে আমি বৃহস্পতিবার রাত্রে জিজ্ঞেস করছি যে কী রান্না করবো, বিরিয়ানি না পোলাও মাংস, বললো যে তোমার যেটা ইচ্ছা সেটাই। তো এখন দুপুরে যখন খেতে দিছি তখন বলে যে হচ্ছে তুমি বিরিয়ানি রান্না করো নাই কেন। তো এখানে কেমনটা লাগে বলেন, এটা কি আমার সাথেই হয় না আপনাদের সাথেও হয়? ওকে আমি আগের দিন রাতে জিজ্ঞালাম, তখনও আমাকে বললো না, আর রান্নার পরেও আমাকে খেতে দেওয়ার পরে এরকম বলতেছে। বললাম তুমিই তো বললে যে হচ্ছে তোমার যেটা ইচ্ছা সেটাই। তো আমার ঘরে বিরিয়ানি রান্না করার জন্য শুধু বিরিয়ানির মশলা ছিল, আর যেগুলো লাগে সেগুলো ছিল না, তাই আমি রান্না করি নাই। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই রান্না করছি। জিগাইলে তুমি বলো না কেন, তো এখন এটাই খাও। পরে কী করবে বেচারা ওইটাই খেলো। তো এখানে আমি ভালোভাবে গোস্তটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি পানি দিয়ে দিলাম, মানে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা একেবারে শুকাবো না, মানে হালকা হালকা রাখবোই। তো একটু পরে আমি কড়াইটাও চেঞ্জ করে নেবো। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, শুক্রবারের দিন ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ শুক্রবারের দিন দুপুরে নামাজের পর আমি ভিডিওটা আপলোড করব, আপলোড না এডিট করব, তখনই ওয়াজ মাহফিল শুরু হয়েছে। আগে থেকে জানতাম না, আগে থেকে জানলে হয়তো আগে ভিডিওটা এডিট করে রাখতাম, তারপরে ওয়াজ মাহফিল শুরু হয়েছে, মাইকে একভাবে সুরা গজল ওয়াজ মাহফিল হচ্ছিল, তাই আর ভিডিও এডিট করতে পারিনি। যাই হোক, এখানে কথা বলতে বলতে রান্নাবাড়াও শেষ, আর এখন খেতে খেতে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।